হ্যালিকপ্টারে চড়ে রাজকীয় বেশে বাড়ি আসেন প্রবাসী। শখের বশে আর স্ত্রীর মন রক্ষায় একবার দুবার নয়, টানা সাতবার হ্যালিকপ্টারে চড়ে রাজকীয় বেশে বাড়ি আসেন প্রবাসী জালাল আহমেদ। তার বাড়ি আসাকে কেন্দ্র করে বৃহস্পতিবার কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার নিশ্চিতপুর জালালের নিজ গ্রামে দেখা দেয় উৎসবের আমেজ। উৎসব ছড়িয়ে পড়ে আশেপাশের গ্রামগুলোতেও। তাকে গ্রহণ করতে শত শত নারী পুরুষ ফুল নিয়ে হাজির হয় হেলিপ্যাডে। তিরিশ বছরেরও বেশি সময় ধরে কুয়েত প্রবাসী জালাল আহমেদ ব্যবসা বাণিজ্য করে আর্থিক সফলতার মুখ দেখছেন এই রেমিটেন্স যোদ্ধা। সে অর্থ দিয়ে মানবতার কল্যাণের পাশাপাশি শখও মেটান, ইচ্ছে পূরণ করেন প্রিয়তমা স্ত্রী ও সন্তানদের। শখ মেটাতে গেল সাত বছর ধরে হেলিকপ্টার চড়ে বাড়ি আসেন তিনি। তার বাড়ি আসাটা একটা উৎসবে পরিণত হয়। পুরো বাড়ির সাজে, বর্ণিল সাজে। ফুলের শুভেচ্ছায় সিক্ত করা হয় তাকে। হেলিপ্যাডে পৌঁছার পরই তাকে বহনকারী হেলিকপ্টার ঘিরে ফেলে পরিবার, পরিজন ও গ্রামবাসী। এ সময় তাদের প্রিয় সন্তানকে ফুল দিয়ে বরণ করে তারা। শখের বশে আর সামর্থ্য থাকায় হেলিকপ্টারে বাড়ি আসাকে অনেকে ভালো চোখে দেখেন। পাশাপাশি জালাল আহমেদের মানবিক ও ধর্মীয় প্রতিষ্ঠানের সহযোগিতার বিষয়টিকে সাধুবাদ জানান।
আপনার প্রবাস থেকে এসে হেলিকপ্টার নিয়ে দেশে আসতেছে, এটা তার একটা শখ। তার দীর্ঘ কর্মজয় জীবনে, প্রবাসে কর্ম জীবনে আলহামদুলিল্লাহ তাকে আল্লাহ তাআলা অনেক দিয়েছে। এই দেওয়ার থেকে তার এক কষ্টার্জিত অর্থ দিয়ে সে কিন্তু শখ করতেছে, তার এই কষ্টার্জিত অর্থ দিয়ে সে কিন্তু সমাজের নিরীহ অসহায় এতিম মসজিদ মাদ্রাসা সহ অন্যান্য সবগুলি দান করতেছে।
দেশের মানুষকে একটা এনজয় দেওয়ার জন্য বিভিন্ন সময় যখনই আসে হেলিকপ্টার নিয়ে আসে। হেলিকপ্টারটা আসলে তার আসাটা এবং মানুষের দেখাটা এক ধরনের আনন্দ দেওয়ার জন্য।
আমাদের জালাল সাহেব মোটামুটি এই জিনিসটা একটু মানুষের আকর্ষণ করার লাই, পাবলিক দেখার লাই, সুন্দর লাই, পরিবেশ সুন্দর লাই। উনি যে হেলিকপ্টার নামাইতেছে, সুন্দর একটা ভালো পরিবেশ করছে, জনগণ দেখতেছে, একটা আনন্দ দেখতেছে, দেশে একটা পরিবেশ সুন্দর করার লাই মোটামুটি উনি এগুলো করতেছে।
এদিকে এলাকাবাসীকে বিনোদন দেয়া ও কাছ থেকে হেলিকপ্টার দেখানোর জন্য এই কাজটি করেন বলে জানান জালাল আহমেদ। পাশাপাশি এলাকার মানুষদের পাশে সবসময় থাকার ইচ্ছে পোষণ করেন।
আমি সর্বপ্রথম আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা, আপনারা আপনি আজকে আমাকে এতটুকু পর্যন্ত আল্লাহ পাক আপনাদের কাছে আমাকে আনছে, আপনারা আমাকে স্বাগতম জানাইছেন, সবাই আসছেন। আমি এই নিয়ে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের মেম্বার সাহেব এবং উপজেলার চেয়ারম্যান সাহেবের তরফ থেকে আমি সবাইকে এবং আমার তরফ থেকে সালাম জানাইতেছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম। আপনারা আজকে আপনারা আসাতে আমি অনেক আনন্দিত। আজকে আপনারা আমার জন্য এত কষ্ট করেছেন এতক্ষণ পর্যন্ত। আমি আকাশের কারণে হয়তো আরও এক ঘন্টা আগে আসতে পারতাম, এই জন্য আমি দুঃখিত আপনাদের লেট করার জন্য। আর আমার আশা, আমার এই নাঙ্গলকোট এবং সারা বাংলাদেশের আমাদের যে যেভাবে আমাদের চলাচল এবং হেলিকপ্টারের যে যোগাযোগটা হয়েছে, আপনারা দোয়া করবেন যেন আমি এটা অব্যাহত রাখতে পারি আপনাদের জন্য ইনশাল্লাহ। আর আল্লাহ পাক আমার এই এলাকার নিশ্চিন্তপুর নাঙ্গলকোট থানার এবং লাকসাম জোটা ইউনিয়ন ষাটটা থানার যখন আল্লাহ সবাইকে তৌফিক দান করে, সবাইকে আল্লাহ যখন, আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। আমার জন্য আমার জন্য যখন একজন রেমিটেন্স যোদ্ধা, একজন বিদেশি এবং দেশের লোক সবার আল্লাহ তৌফিক দান করে এভাবে হেলিকপ্টার দিয়ে আসা যাওয়া করতে পারে। আমি দুই হাজার আট সালও আমি হেলিকপ্টার ইনশাল্লাহ বাড়িতে আছি, এ পর্যন্ত আমার সাতবার আসা হয়েছে। আর দ্বিতীয় কথা হলো আমার ছেলেকে আমি হেলিকপ্টার দিয়ে বিয়ে করাইছি। আমার জীবনে যত কিছু আছিল ছোটোখাটো, আমি ছোটো মানুষ হিসাবে এটা হলো আমার একটা নিজের ব্যক্তিগত শৌখিনতা আমি করি যে আপনাদেরকে সবাইকে কারো মনে যদি দুঃখ পাইয়ে থাকেন আপনারা কেউ দুঃখ নেবেন না আমার এই আসা যাওয়াতে। আমি সবার কাছে এ নিয়ে যদি আপনারা কেউ দুঃখ পাইয়ে থাকেন আপনারা আমাকে ক্ষমা চোখে দেখবেন, কিন্তু আমি এটা আমার তরফ থেকে আমার এবং ছোটোবেলার থেকে আমার শখ। এখন আমি যখন চুরানব্বইতে আমি যখন নব্বইতে যখন আমি বিয়ে করি তখনও আমি কিন্তু হানিমুন কিন্তু আমি কিন্তু বিমানে করছি, কথা বলছেন না। আমার আগের থেকে এগুলা নিয়ে আমি আর যাই কিছু আছে আমার টুকটাক শৌখিনতার থেকে এগুলা। আর মসজিদ মাদ্রাসা আপনারা এলাকার মানুষ যারা আছেন এখানে, আমি সবার সামনে বলতেছি, কারো ঘর করে দেওয়া, মসজিদে টাকা দেওয়া, আমি লকডাউনের পর থেকে আমি ছ লক্ষ টাকা আমার মসজিদ দিয়েছি এবং আমি কয়েকজন মানুষকে ঘর করে দিয়েছি, আপনারা জিজ্ঞেস করতে পারেন। এবং আল্লাহর হস্তে আমি প্রতি রমজানে ইনশাল্লাহ অন্তত পক্ষে চার লক্ষ পাঁচ লক্ষ টাকার ইফতারি বিক্রি করি, কিন্তু হয়তো আমি বিডি মিডিয়ার সামনে আসি না, কাউকে আমি হয়তো দেখাই না, এগুলো হলো আমার নিয়ম না কারো করে কিছু দিয়া। তো এটা আপনারা আপনাদের ব্যক্তিগতভাবে মানুষের থেকে জানতে পারেন। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আপনি এগুলা করে পয়সা নষ্ট করেন কেন, আল্লাহর হস্তে দেন না। ইনশাল্লাহ আগে আগে আল্লাহর রহমত আমি আমার ছেলে সন্তানের জন্য যেটুকু রাখার দরকার রাখি মসজিদ মাদ্রাসা দিয়ে এবং মানুষের জন্য দান খরাতের দিকে আমি এখন আমার ছোটোবেলার থেকে আমার বাবা করে গেছে, আমিও করতেছি। এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন যেমন আমি অব্যাহত রাখতে পারি ইনশাল্লাহ। আমি আমার এই গ্রামের জন্য উন্নয়নের জন্য আমি উন্নয়নের জন্য সব দল বিদল সবাইকে নিয়ে এবং কোনো রাজনীতি না, সবাইকে নিয়ে এই এলাকাটাকে একটু উন্নত করার জন্য আমার আশা ভরসা, আপনার দোয়া করবেন।
অপরদিকে জালাল আহমেদের হ্যালিকপ্টারে বাড়ি আসার বিষয়টিকে ইতিবাচক হিসেবেই দেখছেন জোড্ডা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জসিম উদ্দিন।
বিষয়টা আসলে উনি বিদেশ করে দীর্ঘ অনেক বছর যাবত, ওনার এটা হলো একটা শখ আসলে মানুষের, অনেক মানুষের ব্যক্তিগত, কারো বাড়ি গাড়ির শখ, কারো নারীর শখ, কারো হেলিকপ্টারে বিদেশ থেকে বাংলাদেশে আসবে, এটাও ওনার আসলে শখ।
এসব রেমিটেন্স যোদ্ধাদের হাত ধরে দেশ অর্থনৈতিক সাফল্য দেখছে, তাই তাদের শখ ও কাজকে সাধুবাদ জানায় সবাই।